নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব কিছু cricket updates নিয়ে। রাত পোহালেই মহারণ, রাত পোহালেই ক্রিকেটের সবথেকে বড় যুদ্ধ ভারত পাকিস্তানের মধ্যে। আমরা সকলেই জানি চোদ্দোই সেপ্টেম্বর ভারত এবং পাকিস্তানের মধ্যে এশিয়া কাপের বিশাল বড় ম্যাচ। এই ম্যাচ নিয়ে দুই দেশের মধ্যে বিশাল উত্তেজনা, শুধু দুই দেশের মধ্যেই নয়, সমস্ত ক্রিকেট বিশ্বের এক বিশাল উত্তেজনা এবং ক্রিকেট মাঠের সবথেকে চমকপ্রদ লড়াই হলো ভারত পাকিস্তান লড়াই। আর সেই ভারত পাকিস্তান লড়াই আর কয়েক ঘন্টার অপেক্ষা। কিন্তু এই ভারত পাকিস্তান লড়াই খেলতে নেওয়ার আগে ভারতের টিমের কিন্তু তিনজন সুপারস্টার নেই। এই তিনজন সুপারস্টার না থাকাটা কি ভারতকে কিছুটা পিছিয়ে দেবে, এগিয়ে দেবে পাকিস্তানকে, নাকি তাদের না থাকাটাকেও অভাবটা পূরণ করে দেবে আমাদের তরুণ টিম? আজকের ভিডিওয় আমি আলোচনা করব এই এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচের কিছু ইম্পর্টেন্ট আপডেটস। কি ঘটলো আজকের প্র্যাকটিস সেশনে, এই প্র্যাকটিস সেশন থেকে আপনারা কি এক্সপেক্ট করছেন আগামীকালের ম্যাচের জন্য? এছাড়াও আমি আগেও বললাম, তিন সুপারস্টার না থাকায় ভারতের টিমের কি কিছুটা দুর্বলতা হয়ে গেল? আজকের ভিডিওয় আমি সেই সবই আলোচনা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই সেই বিশাল বড় মহারণ, বিশ্ব ক্রিকেটের সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান মাঠে নামছে চোদ্দোই সেপ্টেম্বর এশিয়া কাপে। আর সেই এশিয়া কাপের লড়াইয়ে ভারতের টিমের তিনজন সুপারস্টার নেই। আমি কথা বলছি সেই তিনজন সুপারস্টার যারা গতবার যখন asia cup হয়েছিল ভারতের টিমে ছিল। ইভেন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও তারা ভারতের হয়ে লড়াই করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু আজকে তারা নেই। আজকে তারা হয়ে গেছে এক্স প্লেয়ার। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কোন তিনজন প্লেয়ারের কথা বলছি। সর্বপ্রথম আমি বলছি virat kohli-র কথা, the king, the run machine, the Virat Kohli. এই virat kohli পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ, আর ভারতের হয়ে নেই virat kohli. এই ঘটনাটা সচরাচর দেখা যায় না, কারণ আমরা সকলেই জানি পাকিস্তানের বিরুদ্ধে virat kohli-র রেকর্ড কীরকম। এই পাকিস্তানকে কিন্তু কখনো হালকাভাবে নেয়নি virat kohli. প্রায় প্রত্যেকটা পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে, বিশেষ করে আইসিসি টুর্নামেন্টে অসাধারণ পারফরমেন্স করেছিল virat kohli.
এক টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে আজও আমরা ভুলতে পারি না virat kohli-র সেই অতিমানবীয় ইনিংস, যে ইনিংসে একটা হারা ম্যাচকে প্রায় জিতিয়ে দিয়েছিল ভারতের হয়ে। পাকিস্তান ভাবতেও পারেনি যে এই ম্যাচটা তারা হারতে পারে। আপনারা বুঝতে পারছেন আমি মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে সেই কথা বলছি। তাই virat kohli না থাকাটা একটা বিশাল বড় ঘাটতি ভারতীয় টিমের। ভারত হয়তো তার অভাব কিছুটা হলেও বুঝবে, কারণ virat kohli থাকা মানেই কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে মিস্টার ডিপেন্ডেবল বলা যেতে পারে। আর আজ virat kohli নেই, তার প্রধান কারণ হচ্ছে আমরা সকলেই জানি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরেই রিটায়ারমেন্ট ঘোষণা করে virat kohli। ঠিক এমনই আরেকজন প্লেয়ারের কথা আমি বলতে চাই, তিনি হলেন ex T twenty captain Rohit Sharma-র কথা। এই rohit sharma কিন্তু গতবার যখন asia cup হয়েছিল তখন কিন্তু ভারতের হয়ে খেলেছিল, ইভেন ক্যাপ্টেনও ছিল সেই asia cup-এ, যে asia cup-এ ভারত জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ী অধিনায়ক rohit sharma, ভারতের হয়ে অসাধারণ ফর্মে থাকা এই rohit sharma-ও কিন্তু এইবারের asia cup-এ নেই। ভারত মিস করবে তার রোকো জুটিকে, ভারতীয় ক্রিকেটের দিল এবং ধারকান মিস করবে ভারতীয় সমর্থকরা। এই rohit Sharma-র না থাকাটাও হয়তো অনেকটা অভাব দেবে ভারতীয় টিমকে। আরেকজনের কথা আমি বলবো, তিনি হলেন স্যার ravindra jadeja। হ্যাঁ, এই ravindra jadeja-র কথা আলাদা করেই বলতেই হবে, কারণ পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ আর ravindra jadeja নেই। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন asia cup-এ অনেক ভালো পারফরমেন্স আছে ravindra jadeja-র পাকিস্তানের বিরুদ্ধে। সে ব্যাট হাতেই বলুন বা বল হাতেই বলুক, ব্যাট হাতে অনেক গুরুত্বপূর্ণ ইনিংস রয়েছে, আর বল হাতে ravindra jadeja যে কতটা ভয়ঙ্কর সেটা তো আমরা সকলেই জানি। এখন দেখার বিষয়, এই যে তিনজন সুপারস্টার বা লেজেন্ডের কথা আমি বললাম, এই তিনজনের অভাব ভারত কিভাবে পূরণ করে? rohit sharma যেভাবে অ্যাটাকিং ওপেনিং স্টার্ট দিত, অভিষেক শর্মা কি পারবে সেই স্টার্ট দিতে? virat kohli নামত তিন নম্বরে, আর আজকে তিন নম্বরে নামছে suryakumar yadav। এই suryakumar yadav কি virat kohli-র মতো পাকিস্তান বধ করতে পারবে? নাকি আমাদের যে ravindra jadeja-র কথা বললাম, সেই ravindra jadeja-র হয়ে যিনি এবারে পারফরমেন্স করবেন সেই আকসার প্যাটেল, সেই আকসার প্যাটেল কি পারবে ravindra jadeja-র অভাব পূরণ করতে? পারবে কি পাকিস্তানের মিডল অর্ডারকে, ব্যাটিং লাইন আপকে ধ্বংস করতে এই আকসার প্যাটেল? সমস্ত প্রশ্নের উত্তর আগামীকাল পাওয়া যাবে, আর কিছুক্ষণের অপেক্ষা। তবে এটুকু আমি বলতে পারি, সময় কারো জন্য থেমে থাকে না। আমরা হয়তো মিস করব virat kohli-কে, rohit Sharma-কে, ravindra jadeja-কে, কিন্তু বিশ্বাস করুন এই তরুণ ভারতীয় টিম কোনো দলকে ভয় পায় না। এই তরুণ ভারতীয় টিম কিন্তু তৈরি এইবারের asia cup-কে পাকিস্তানকে হারানোর জন্য। প্রথম ম্যাচে ইউএইর বিরুদ্ধে অসাধারণ পারফরমেন্স কিন্তু এই তরুণ টিমকে মনোবল যোগাচ্ছে। তারা কিন্তু পাকিস্তানকে হালকাভাবে নিচ্ছে না, রেসপেক্ট করছে পাকিস্তানকে, কিন্তু ক্যাপ্টেন আগেই থেকেই বলে দিয়েছে অ্যাগ্রেশনের কোনো অভাব হবে না। তাই এই পাকিস্তানকে এই তরুণ টিম কিন্তু হারানোর জন্য যথেষ্ট আত্মবিশ্বাসী। আর আমরা সকল ভারতবাসী প্রার্থনা করব আগামীকাল যেন আবার ভারত দেখিয়ে দেয় পাকিস্তানের থেকে কতটা ভালো টিম তারা, পাকিস্তানকে যেন হারাতে পারে ভারত, আমরা সেই আশাই করব।
এছাড়াও আজকে যে প্র্যাকটিস সেশন ছিল, সেই প্র্যাকটিস সেশনে কিন্তু বিশাল বড় বড় খবর বা আপডেটস এসেছে। সাধারণত আমরা জানি যে ম্যাচের আগের দিন একটা বিশাল বড় প্র্যাকটিস সেশন থাকে, যথারীতি ঠিক তেমন ছিল। গতকাল ইন্ডিয়ার অফ ডে ছিল, ইন্ডিয়া কোনো প্র্যাকটিস করেনি, কিন্তু আজকে অর্থাৎ আগামীকাল ম্যাচ, ম্যাচের আগের দিন ভারতের প্র্যাকটিস সেশন ছিল। তাতে চার পাঁচটা গুরুত্বপূর্ণ জিনিস ভেসে উঠেছে। সেটা হলো প্রথম যেটা, ইন্টেন্স প্র্যাকটিস সেশন। আসলে ইন্টেন্স প্র্যাকটিস সেশন মানে হচ্ছে একটা ম্যাচের মতো প্র্যাকটিস সেশন। প্রত্যেকটা প্লেয়ার দৌড়েছে, প্রত্যেকটা প্লেয়ার ফিটনেস টেস্ট দিয়েছে, ব্যায়াম করেছে, স্ট্রেচ করেছে, একে অপরকে সাহায্য করেছে। মানে দেখে মনে হচ্ছে যেন একটা ম্যাচের মতো পরিস্থিতি তৈরি করতে চলেছে ভারতীয় টিম। এটাকেই বলে ইন্টেন্স প্র্যাকটিস সেশন। আর আজকে ভারতের প্র্যাকটিস সেশন কিন্তু ছিল এইরকম একটা ইন্টেন্স সেশন। এখানে প্রত্যেকটা প্লেয়ার নিজেদের মোর দ্যান হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, আগামীকালের ম্যাচের জন্য নিজেকে তৈরি রেখেছে। দ্বিতীয় যে বড় ঘটনাটা উঠে এসেছে সেটা হলো রিঙ্কু সিং ব্যাট হাতে দেখা গিয়েছে। আমরা সাধারণত জানি ম্যাচের আগের দিন সেই সমস্ত প্লেয়াররাই ব্যাট করে যারা ম্যাচে খেলে, কিন্তু রিঙ্কু সিংকে আজকে দেখা গিয়েছিল অনেকটা সময় মাঠে প্র্যাকটিস করতে ব্যাট হাতে, এবং gautam gambhir কিন্তু বিশেষভাবে লক্ষ্য রেখেছিল রিঙ্কু সিংয়ের ওপর। তাহলে কি কোনো প্লেয়িং ইলেভেনে পরিবর্তন হচ্ছে? কার জায়গায় খেলবে রিঙ্কু সিং? তাহলে কি শিবম দুবেকে বাদ দিয়ে একজন ফিনিশারের দিকে তাকাচ্ছে ভারতীয় দল? রিঙ্কু সিং একজন প্রপার ফিনিশার হতে পারে। তাই রিঙ্কু সিংয়ের এই প্র্যাকটিস কিন্তু ভারতীয় টিমের প্লেয়িং ইলেভেনে মেবি একটা পরিবর্তন হতে পারে, এই আশার ইঙ্গিত দিয়ে রাখলো। আর তিন নম্বর হচ্ছে ক্লোজড ক্যাচিং সেশন। এই ক্লোজড ক্যাচিং সেশন হচ্ছে এমন একটা জিনিস যেখানে টিমের সবথেকে যে ইম্পর্টেন্ট প্লেয়ারগুলো থাকে, যাদের ফিটনেস খুব ভালো হয়, তাদেরকে খুব কাছ থেকে ক্যাটিস ক্যাচ প্র্যাকটিস করানো হয়। ভারতের ফিল্ডিং কোচ টি দিলীপ কিন্তু শুভমন গিল বলুন, অভিষেক শর্মা বলুন বা হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, প্রত্যেককে কিন্তু ক্লোজড ক্যাচিং প্র্যাকটিস করায়, পিছনে নেট লাগিয়ে প্র্যাকটিস করতে দেখা যায়। এবং শুভমন গিল, অভিষেক শর্মা এরা কিন্তু খুব সুন্দর সুন্দর ক্যাচ নিয়েছিল। হার্দিক পান্ডিয়া একটা এত সুন্দর ক্যাচ নিল, টি দিলীপ নিজে হার্দিক পান্ডিয়াকে আলিঙ্গন করে। অর্থাৎ ভারত যে এই ম্যাচের প্রতি কতটা ফোকাসড এখান থেকেই বোঝা যাচ্ছে। আর চার নম্বর যে বড় ঘটনাটা ঘটেছিল সেটা হলো জিতেশ শর্মার ব্যাটিং করা। জিতেশ শর্মাও কিন্তু রিঙ্কু সিংয়ের মতো নেটে অনেকটা ব্যাটিং করতে দেখা গিয়েছে। তাহলে কি মনে হয় সঞ্জু স্যামসনকে রেস্ট দেওয়া হবে? একটা ম্যাচ খেললো তারপরেই কি রেস্ট দেওয়ার দরকার পড়ে গেল সঞ্জু স্যামসনকে? নাকি জিতেশ শর্মাকে তৈরি করা হচ্ছে যদি ম্যাচের আগের দিন সকালবেলা কোনো কারণে সঞ্জু স্যামসনের চোট লেগে যায়, তার জন্য ব্যাকআপ উইকেট হিসাবে রাখা হচ্ছে জিতেশ শর্মাকে? এবং পাঁচ নম্বর যে বড় ঘটনাটা সেটা হলো অভিষেক শর্মা এবং শুভমন গিলের ওপেনিং জুটি। এটা তো কমন জিনিস, অভিষেক শর্মা শুভমন গিল ব্যাট করবে, কিন্তু পার্থক্যটা হলো অভিষেক শর্মা এবং শুভমন গিল কিন্তু প্রথম থেকে অ্যাটাকিং ব্যাট করা শুরু করেছে।
অভিষেক শর্মা বেশ কয়েকটা বল প্র্যাকটিস সেশনেই কিন্তু বাউন্ডারির বাইরে পাঠিয়ে দেয়। শুভমন গিলও তার স্বভাবচরিত অসাধারণ ব্যাট করলো। শুভমন গিল কিন্তু গত ম্যাচও দেখিয়ে দিয়েছে সহ অধিনায়ক করাটা কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নয়। তাই শুভমন গিলও কিন্তু নিজেকে প্রমাণ করতে যথেষ্ট উদ্গ্রীব। তাই অভিষেক শর্মা, শুভমন গিল যে আগামীকাল পাকিস্তানের বিরুদ্ধে ফার্স্ট বল থেকে অ্যাটাকিং ব্যাট করবে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই এই সমস্ত ইম্পর্টেন্ট আপডেটসগুলো ভেসে উঠেছে আজকের প্র্যাকটিস সেশন থেকে। আমি আবারও বলছি, আগামীকাল বিশাল বড় ম্যাচ। এই ম্যাচে ক্রিকেটীয় দক্ষতা তো থাকেই, তার সঙ্গে থাকে নার্ভ অফ স্টিল। কতটা তুমি নার্ভকে কন্ট্রোল করতে পারছো তার পরীক্ষা। আজকের রাতে হয়তো ভারত পাকিস্তানের কোনো প্লেয়ারই ঘুমাতে পারবে না, কারণ এই ভারত পাকিস্তানের ম্যাচ কিন্তু খুব লাকি প্লেয়াররাই প্লেয়াররাই খেলতে পারে, আর তেমনই লাকি প্লেয়ার এই ভারত পাকিস্তানের প্রত্যেকটা প্লেয়ার। আগামীকাল সমস্ত দর্শক, ক্রিকেট বিশ্ব নজর রাখবে এই বাইশ জন প্লেয়ারের ওপর, যাদের একটা ভালো পারফরমেন্স তাদের দেশকে গৌরবান্বিত করতে পারবে। তবে আমার মনে হয় ভারত কিন্তু ধারে ভারে টিমের শক্তিতে অনেক এগিয়ে এই পাকিস্তানের বিরুদ্ধে। কিন্তু আবারও বলি, টি টোয়েন্টি ম্যাচ যে কোনো সময় যে কোনো দিন কিন্তু পট পরিবর্তন হয়ে যেতে পারে। তাই বিপক্ষকে রেসপেক্ট করছে suryakumar yadav, কিন্তু তারা মনে মনে কনফিডেন্ট এই পাকিস্তানকে তারা হারিয়ে asia cup এ প্রথমবারের জন্য পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে দু হাজার পঁচিশে যে এশিয়া কাপের ম্যাচ অনুষ্ঠিত হবে সেই ম্যাচে জয়লাভ করবে ভারত। আমি প্রথম ম্যাচ কেন বলছি, কারণ এমনভাবে এশিয়া কাপটা সাজানো হয়েছে তাতে হয়তো তিনবার মুখোমুখি হতে পারে আর্চ রাইভাল ইন্ডিয়া পাকিস্তান। কারণ গ্রুপ স্টেজের পরে সুপার ফোরেও হয়তো ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি হবে, তারপরে ফাইনালেও মুখোমুখি হতে পারে যদি দুদিক থেকে ইন্ডিয়া পাকিস্তান ওঠে। তাই বললাম প্রথম ম্যাচে হয়তো আমরা আশা করছি তিন তিনবার ভারত পাকিস্তানের ম্যাচ দেখা যাবে এই এশিয়া কাপে। তাই আমরা সকলে আশা করছি কালকে একটা বিশাল বড় দিন ক্রিকেট বিশ্বের কাছে। আমরা সকল ভারতবাসীরা হোপফুল, আশা করছি ভারত যেন পাকিস্তানকে হারাতে পারে, ভারত যেন কালকের ম্যাচে জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে আমার ভিডিও ছিল এইটুকুই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আপনি শেয়ার করলে আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক অনেক বেড়ে যায়। আর প্রত্যেকটা ম্যাচের পরে আমার চ্যানেলে এশিয়া কাপের পুঙ্খানুপুঙ্খ আলোচনা থাকে, সেটা আপনারা অবশ্যই জানেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো বা লাইভ করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।